বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি আমার মতো অনেকের কাছেই নেশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের রেসিপি প্যাকেট মশলায় বিফ বিরিয়ানি। আজ আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে রান্নাটা করে দেখাবো। এটা এতটাই সহজ যে যে কেউ চাইলে যখন তখন ঝটপট বিরিয়ানি রান্নাটা করতে পারবেন। যদিও প্যাকেটের গায়ে কিছুটা দিক নির্দেশনা দেওয়া থাকে, তারপরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হয়, আর কিভাবে রান্না করলে রান্নাটা পারফেক্ট হবে আজকে সেটাই দেখাবো।
যে পাত্রে বিরিয়ানি রান্না করব সেই পাত্রে প্রথমে মাংসগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি আর মাংসের পিসগুলো আমি মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি আর চর্বি হাড্ডি সহ নিয়েছি।
আপনারা চাইলে সেম পদ্ধতিতে খাসির মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। এখানে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি। আমি পুরোটা ব্যবহার করব না, কিছুটা গার্নিশিংয়ের জন্য তুলে রাখব। দিচ্ছি দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। ঝাল লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এখানে দুই টেবিল চামচ রসুন বাটা ও প্রায় তিন টেবিল চামচ আদা বাটা নিয়েছি। দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে পেস্তা বাদাম আর কাজু বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি। দুই কেজি মাংসের জন্য আমি এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়েছি আর পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ বেরেস্তা ভাজা তেল অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এবারে সব কিছু একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্নার সময় কখনোই কাঁচা পেঁয়াজ বা কাঁচা পেঁয়াজ বাটা ব্যবহার করবেন না। সবসময় চেষ্টা করবেন বেরেস্তা দিয়ে বিরিয়ানিটা রান্না করতে, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। সব কিছু চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার আমি এটাকে চুলার উপরে তুলে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট প্রথমে আমি রান্না করে নেব। অন্যদিকে বিরিয়ানি রান্নার জন্য সাতটা আলু আমি ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। সামান্য লবণ ও ফুড কালার দিয়ে আমি আলুগুলোকে মেখে মেরিনেট করে রাখব। বিরিয়ানিতে যারা আলু খুব বেশি পছন্দ করেন তারা চাইলে আলুর পরিমাণ আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এবার এই আলুগুলোকে দশ মিনিট মেরিনেট করে রেখে অফ ক্যামেরায় আমি আলুগুলো ভেজে নিয়েছি। ভিডিওটা ছোট করার জন্য আলু ভাজাটা আমি আর দেখাইনি। অন্যদিকে পাঁচ সাত মিনিট রান্নার পর মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। একটা চামচ দিয়ে মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। না নেড়ে দিলে কিন্তু আদা ব্যবহার ও অন্যান্য মশলা ব্যবহারের কারণে নিচ থেকে লেগে যেতে পারে। তাই ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম করে আমি আরও এটাকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব।
বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি। দুই কেজি মাংসের জন্য চালের পরিমাণ এক কেজি দিয়েছি। আপনারা চাইলে দেড় কেজি পরিমাণ চালও অ্যাড করতে পারেন, তবে বিরিয়ানির নিয়ম কিন্তু মাংসের অর্ধেক পরিমাণ চাল নিতে হয়। চালটা ভালোভাবে ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝরাতে দিব। আরও পাঁচ সাত মিনিট রান্নার পর মাংস থেকে যে পানি বেরিয়েছিল সেটা কিছুটা কমে এসেছে। এ অবস্থাতে মাংসগুলোকে ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে প্রায় তিন পোয়া গরম পানি ব্যবহার করেছি। আর মাংসটা সেদ্ধ করার জন্য অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন। চুলার আঁচটা হাই করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় দশ বারো মিনিট রান্নার পর মাংসটা পরিপূর্ণ সেদ্ধ হয়ে এসেছে এবং ঝোলটা কিছুটা কমে এসেছে। আমি ঝোলটা কিন্তু পুরোপুরি শুকাবো না। এ অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে একদম অল্প আঁচে দশ মিনিটের মতো বসিয়ে রাখবো। অন্যদিকে যে পাত্রে বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রে প্রথমে তিন চামচ ঘি নিয়ে নিলাম। তাতে কয়েক রকমের বাদাম ও কিশমিশ দিয়ে একটু ভেজে নেব। কিশমিশগুলো যখন ফুলে যাবে এবং বাদামগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা আসতে শুরু করবে, তার মানে বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেলে আমি সবগুলো তুলে নিচ্ছি। ওই একই পাত্রে আমি দিয়ে দিচ্ছি এক কাপ তেল, দুটো তেজপাতা ও চার টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভেজে নেব। এরপর যে চালগুলো আমি স্ট্রেনারে ঝরাতে দিয়েছিলাম সেই চালগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে অনবরত নেড়ে আমি চালগুলোকে ভেজে নেব। চার পাঁচ মিনিট ভাজার পর চালগুলো যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে এক কেজি পরিমাণ চালের জন্য, অর্থাৎ চার কাপ চালের জন্য আট কাপ পানি না দিয়ে সাত কাপ পানি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু মাংসে কিছুটা ঝোল রেখেছি তাই পানির পরিমাণটা আমি কম ব্যবহার করব। ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি চালটাকে রান্না করে নেব। অন্যদিকে আমি প্রায় হাফ কাপ দুধ নিয়েছি, তাতে দুই চা চামচ গোলাপ জল ও সামান্য একটু জর্দার রং নিয়েছি। এবারে দুধটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। আট দশ মিনিট রান্নার পর রাইসটা যখন প্রায় রান্না হয়ে এসেছে, মানে পানিগুলো কিন্তু গায়ে গায়ে চলে এসেছে, এ পর্যায়ে এসে আমি রান্না করে রাখা মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমি কতটা ঝোল রেখেছি। এবারে আলতো হাতে সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি।
জোরে জোরে নাড়তে গেলে কিন্তু চালগুলো একদম ভেঙে গলে যেতে পারে, তাই খুবই আলতো হাতে সাবধানে কাজটা করতে হবে। আর এ অবস্থায় চুলার আঁচটা একদম লো করে রাখবেন অথবা চুলার আঁচটা বন্ধও করে দিতে পারেন। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চুলার আঁচ লো করে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি বিরিয়ানির মাঝে চামচের উল্টা পাশ দিয়ে তিনটা ফুটো করে নিয়েছি, আর তাতে যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা ঢেলে দিচ্ছি। আমি পুরোটা ব্যবহার করছি না, আমার কিন্তু বেশ কিছুটা বেঁচে গেছে। চার পাঁচটা আলু বোখরা, চার পাঁচটা গোটা কাঁচামরিচ আর যে বাদাম কিশমিশগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি। দুই টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে দুই চামচ ঘি মিশিয়ে আমি মাওয়া তৈরি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আর যে পেঁয়াজ বেরেস্তা ছিল তার থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেক রেখে দিচ্ছে পরবর্তীতে ডেকোরেশনের জন্য। এবারে আলতো হাতে চামচ দিয়ে সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। কাজটা কিন্তু সাবধানে করতে হবে। এবারে একটা চামচ দিয়ে নেড়ে সব কিছু লেভেল করে দিচ্ছি। তারপর ওপর থেকে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা
ও তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে অল্প আঁচে বসিয়ে এটাকে দমে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর চুলাটা বন্ধ করে আরও পাঁচ মিনিট চুলার উপরে বসিয়ে রাখবো। বিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে এনেছি। এই হলো আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরো আর মাখো মাখো হয়েছে। মাংস আলু একদম ভালোভাবে সেদ্ধ হয়েছে।
আশা করছি আমাদের আজকের রেসিপি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।